তোর ভালোবাসার মানুষ তোরে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করব, এইবার বিশ্বাস হয়েছে তো?
আপনি আমার বউকে তাবিজ করছেন, জাদু করছেন, আমার বউর মাথা খারাপ করে দিছেন। তাহলে এইসব কথা সে জীবনও কইতো না। পাখি, তুমি শুধু কও তুমি সব মিথ্যা কথা কইছো, তুমি আমার সাইরা কোথাও যাইবা না।
আমি আপনার ছিলাম, কিন্তু আপনি আমারে ধরে রাখতে পারেন নাই। আর যে ধরে রাখতে পারে না, আমি তার না। আপনি চিন্তা করেন না, রুস্তম আপনার ধারের সব টাকা পরিশোধ করে দিবে। আপনি এখানে ঝামেলা না করে এখান থেকে যান।
না না না, আমি এখানে তোমার রেখে কোথাও যাবো না, তুমি শুধু আমার।
তাহলে তুই এখানে খাড়িয়ে থাক, সারা জীবন এখানে খাড়িয়ে থাকতে পারবি, কোনো লাভ হতো না। বাকি ঘরে যা।
পাখি, পাখি, রুস্তম ভাই, আপনি জীবনে আমার বউরে আমার থেকে আলাদা করতে পারবেন না। আমি বিচার বসাবো, সব বসাবো, তাও আমার বউরে আপনার কাছ থেকে আমি নিয়ে ছাড়ব।